আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই তো এখন কিন্তু রাত্রিবেলা আর কি ইফতারের পরে নামাজ কালাম করে কোরআন শরীফ পড়ে তারপরে যে পড়তে বসেছে। তো এখন হচ্ছে আমার মানে ছেলে, হাজব্যান্ড, তারপর আমার আব্বা আছে বাসায়, ওরা আসছে তারাবির নামাজ পড়তে গেছে। আর আরশি আর আরফি পড়তে বসেছে। আরফি ওঘর থেকে চলে এসেছে, ওরা যেহেতু রুমে নাই, বলছে আম্মু ভয় করছে, তো এই রুমে পড়তে এসেছে। এখন আরশি খাটের উপরে বসছে, কারণ দুইজন এক জায়গায় হলেই একটু ঠোকাঠুকি বেঁধে যায়। তো আরফি সোফার পরে পড়তে বসছে, আর আরশির টেবিল নিয়ে খাটের পরে বসেছে। আর ঘর বাড়ি কিন্তু এলোমেলো এখন, মানে ইফতারের পরে আসলে গা ছেড়ে দেয়। তো নামাজ কালাম করে তারপরে একটু গুছিয়ে নেব। আর এই যে দেখুন, এই যে ওয়ালমেটটা দেখছেন, এটা আমার নিজের হাতে করা। আমি যখন স্টুডেন্ট ছিলাম আর কি, আমি হোস্টেলে থেকে পড়াশোনা করতাম, তখন যে মানে আমাদের হোস্টেলের অনেক আপুরা করতো, সেই সাথে আমিও এটা করেছিলাম। আর এই যে আরশি লেখাপড়া করতেছে আর দুষ্টুমিও করতেছে। আর দেখেন বই খাতা কীভাবে ছড়িয়ে এনেছে। তো আমি আজকে ইউটিউবার ফাতিহা নাজনীন আপু বা বাপ্পি ভাইয়ের বোন সম্পর্কে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ বাপ্পি ভাইয়ের বোন মানে ইউটিউবার নিশি আপু কিন্তু অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, মানে ইউটিউবে এসেছে। উনি কিন্তু ভিডিও ছাড়ছে গতকাল রাত্রে। তো 19 মিনিটের একটা ভিডিও ছাড়ছে, তো ভিডিওটা দেখছি। তো আমি খুব কষ্ট পেলাম আর কি। আসলে মা হারানোর বেদনা যে কী জিনিস, যারা মা হারিয়েছে তারাই কিন্তু জানে। আমিও কিন্তু এর ভুক্তভোগী, আমিও মা হারিয়েছি, আমিও জানি। তা আসলে ওনার সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার নাই। তো উনি কিন্তু খুব কান্নাকাটি করছে। তো প্রায় 3 সপ্তাহ বেশি সময় পরে কিন্তু উনি ওনার মা মারা যাওয়ার পরে গতকাল ভিডিও দিয়েছে। তো একদিক থেকে আমি একটু ভিডিও সংক্রান্ত কথা বলে নিই। তা আমি কিন্তু যে বেগুনি বানাবো, তার জন্য কিন্তু আমি চাউলের গুঁড়া আর হচ্ছে বেসন চেলে নিয়েছি। এখন যত মশলা লাগে, মানে আদা রসুন বাটা, লবণ হলুদ গুঁড়া, তারপরে একটু ঝালের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, মানে যে মশলাটা লাগে সবগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এখন কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নেবো। নিয়ে আমি বেগুনি ভেজে নেব। তো বেগুনি কিন্তু আমরা কম বেশি সকলেই ভাজতে পারি। আসলে মেইন আছে ব্যাটারটা যত বেশি ভালো হবে, মানে ব্যাটারটা সুন্দর মতো হলেই আপনার বেগুনি ফুলবে বা ভালো হবে। আর ব্যাটার ভালো না হলে কিন্তু বেগুনি ফুলবে না। যেমন চিতই পিঠার ব্যাটারটা ভালো না হলে কিন্তু চিতই পিঠা ফোলে না বা হয় না বা ভেজে না। আলুর চপ বানানোর জন্য ব্যাটারটা কিন্তু অত ভালো না করা লাগলেও কিন্তু বেগুনি ভাজার জন্য এই বেগুনের ব্যাটারটা বা বেসনের যে গোলাটা, এটা কিন্তু খুব সুন্দর মতো না হলে বা পারফেক্ট মতো না হলে কিন্তু বেগুনি ফোলে না। তো আমি এখন নিশি আপু সম্পর্কে কথা বলবো। তা নিশি আপু কিন্তু অনেক কান্নাকাটি করছে। সে ভিডিওতে কিন্তু এসে বলছে যে আমি অনেকটাই মন শক্ত করে নিয়ে ভিডিও করতে এসেছি যে আমি কানবো না। তা তাই আসলে বললেই কি হয়, এ কি না কান্না করে কি পারা যায়? এখনও তো এক মাসই হয়নি। তো নিশি আপুর আসলে ওনার বাচ্চাটাও অসুস্থ ছিল। তো উনি দেশে এসে বা কী করবে, ওনাকে আমিও কমেন্ট করে অনেক কিছু লিখছি, সান্ত্বনা দিছি আর কি যতটুকু পারা যায়। তো নিশি আপু আসলে খুবই মানসিকভাবে ভেঙে পড়েছে। ওনার তো মা বাবা দুজনেই না, আলহামদুলিল্লাহ আমার আব্বা এখনও দুনিয়াতে আছে, যে অলরেডি কিন্তু আমার বাসায় আছে। রোজার মাস এবার আমি রেখে দেবো এখানে। তো যাদের বাবা মা নাই তারাই জানে যে বাবা মা দুনিয়াতে না থাকলে কতটা কষ্ট, কত যন্ত্রণা, কতটা অসহায় মনে হয় নিজেকে। আর যাদের আছে তাদেরকে বলবো যতটা পারেন বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা বা তাদের সেবা যত্ন করা, টাকা দিয়ে হোক বা মানে শ্রম দিয়ে হোক, যতটা পারা যায়। আমরা জানি যে মেয়েদের আসলে শ্বশুরবাড়ি থেকে নিজে যদি ইনকাম না করা হয় তাহলে কিন্তু কিছুই করা যায় না। কিন্তু অনেকে আবার আছেন কিন্তু যে ইনকাম করে মেয়েরা, কিন্তু তারা করে না, স্বার্থপর টাইপের। কেমন জানি মনেই হয় না যে মানে তারা অত বড় হয়েছে, বাবা মার যে অবদান সে অবদান তারা মনে রাখে না। আসলে কিন্তু ঠিক না, বাবা মার কর্তব্য আছে ছেলে মেয়েদের বড় করে দেয়া। আর বড় হয়ে গেলে কিন্তু ছেলে মেয়েদের কর্তব্য যে বাবা মার যেমন আমাদেরকে ছোট থেকে বড় করেছে, তেমনি কিন্তু তাদের প্রতিও আমাদের কর্তব্য পালন করা। তা আসলে কিন্তু এই জিনিসটা আমরা অনেকেই করি না। অনেক ছেলেমেয়েরা আছে কিন্তু অনেক স্বার্থপর, তারা একদম যখন খুঁটি খেতে শেখে আর কি, ইনকাম করতে শেখে বা নিজের পায়ে নিজে দাঁড়ায়, তখন কিন্তু আর বাবা মা কে চিনেই না, চিনতেই চায় না। তা আসলে এগুলো করা ঠিক না, কোনো বাবা মার সন্তান যেন এরকম না করে। সব বাবা মার সন্তানই যেন ভালো হয় বা বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে যতটুকু পারা যায়। আমার কথা কিছু দিতে না পারবো, অন্তত ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব তাদের সাথে। কিছু দিতে না পারি তাদেরকে দূর থেকে খোঁজ নিলাম, দুটো ভালো কথা বললাম। অনেকে কিন্তু আছে খোঁজও নেয় না, দেখা গেলো বছরও যায়, এটা রমজান মাস, দেখা গেলো ছেলেরা চাকরি করে বাইরে আছে, একদিন ফোন করি খোঁজও নেয় না যে আব্বা বাবা তুমি কেমন আছো বা তোমাদের কিছু লাগবে।
সেটা খোঁজও নেয় না। তো এগুলো আসলে কি বলবো, যেসব বাবা মার সন্তান এরকম, আমি মনে করি তাদের আসলে মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক হতাশায় ভোগে। তো এগুলো করা কিন্তু ঠিক না। দেখবেন এই যে বৃদ্ধাশ্রম যে তৈরি হয়েছে, যে কী কারণে, যে বা ছেলে মেয়েরা কিন্তু ছেলে মেয়ে বাবা মাকে দেখে না বুড়ো বয়সে, এই দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাস্তায় ফেলে রেখে যায়, বন জঙ্গলে ফেলে রেখে যায়, বাস স্ট্যান্ডে ফেলে রেখে যায়। মানে বাবা মা বুড়ো হয়ে গেলে কেমন জানি তখন তাদের উপরে এত বেশি বোঝা হয়ে পড়ে বাবা মা, তো বলে বোঝানোর মতো না। তা আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আমরা যেন সবাই যাদের বাবা মা বেঁচে আছে তাদের প্রতি যেন দায়িত্ব কর্তব্য পালন করতে পারি যতটা পারি। আমি কেন জানি না যে মানুষ সন্তানরা কেন এমন হয়। আমার আব্বা যে মানে এখন এই যে প্রথম আমার বাড়িতে রোজা পালন করছে, এর আগে কিন্তু আমার আব্বা রমজান মাসে আসেনি, কারণ যেহেতু আমার মা বেঁচে ছিল। এখন কি হয়েছে দেখা গেল কি আমার আব্বা একা একা মানে থাকতে ভালো লাগে না, ওই দেখা গেলো বাড়ি যায়, বাড়ি যেয়ে আবার যে 1-1.5 মাস হয়ে যায় সে আবার ছুটি আমার কাছে আসে। আবার আমার এখানে আসলে যখন 1-1.5 মাস হয়ে যায় বা 15 দিন হয়ে যায় তখন আবার ছুটি চলে যায়, ব্যস্ত হয়ে যায় বাড়ি যাওয়ার জন্য। বলে কি তোমার মার জন্য আমার পরাণ পড়তেছে, আমি যে কবর জিয়ারত করবো। মানে এরকম আমার আব্বা এখনও যা কান্না করে আমার মায়ের জন্যে। তো হুজুরেরা তো ওয়াজ করে যে কোনো স্বামীর আগে যদি স্ত্রী মারা যায়, স্বামী যদি চোখের পানি ফেলে তার নাকি কবরে আযাব মাফ হয়ে যায়। আল্লাহ যেন এটা সত্য হয়, আর আল্লাহ যেন আমার মার জীবনে ছোটোখাটো যে ভুল ত্রুটিটা আছে যেন মাফ করে দেয়, আমার আব্বা চোখের পানি যেন আল্লাহ পাক কবুল করে নেন। আর আমাদের স্বামীরাও যেন এরকম হয়, আর আমরাও যেন বাবা মার জন্য দোয়া করি, মৃত্যু বাবা মার জন্য দোয়া, কিন্তু সন্তানের দোয়া অনেক কাজে লাগবে। তো স্বামীর আগে স্ত্রীর মারা যাওয়া নাকি ভালো, আবার স্ত্রীর আগে স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি নাকি চোখের পানি ফেলে তা নাকি স্বামীর জন্য অনেক উপকার, স্বামীর কবরের আযাব হয় না। তো এটা শুনছি, জানি না কতটুকু সত্য। তা আল্লাহ পাক যেন সেটাই যেন হয়, আল্লাহ পাক যেন সবাই জীবনের গুনাহ খাতা মাপ দেয়, সকল কবরবাসীর গুনাহ খাতা মাফ করে দেন, আর সকলকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, সেই সাথে আমার মাকেও যেন দান করেন, আমিন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো দেখছেন কত সুন্দরভাবে ফুলছে। সাথে 1 টেবিল চামচ পরিমাণ ময়দাও দেবেন, কারণ ময়দাটাও কিন্তু এই বেগুনিকে ফুলতে সাহায্য করবে। আর যে যে গুঁড়ো মশলা লাগে, লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, এগুলো সব দিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে বেসনের গোলাটা তৈরি করে নিতে হবে। বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, তাহলে সুন্দর মতো বেগুনিগুলো ফুলবে।
তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি বেগুনিগুলো ভেজে নিয়েছি, দেখছেন কত সুন্দর হয়েছে। তো আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।